বেহালা নতুন দল জায়গা করে নিল incoda tv jago maa durga দু হাজার পঁচিশের ফাইনাল রাউন্ডে এবং আমি চলে এসেছি বিচার পর্ব নিয়ে। সরাসরি চলে যাব বিচারকের কাছে। কিরকম লাগছে এই অ্যাম্বিয়েন্সটা?
অপূর্ব, মানে এই তো গত দুদিন ধরেই ঘুর মানে ঘুরছি। আসলে একটা পুজোর একটা ব্যাপার এসে একটা ধূপ ধুনোর গন্ধ, একটা পুরো পুরনো মন্দির, হ্যাঁ, সবটা মিলিয়ে পুরো আবহটা, আহ, আর মূর্তি মানে অসাধারণ, মানে কি বলবো, কাজের কোনো তুলনাই হয় না, মানে প্রাণ ভরে যাচ্ছে, আমার এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, এত
যেরকম প্রতিমা এত কালারফুল, আবার কোথাও গিয়ে দেখো সেই সাদা ভাবটা।
সমস্ত রকম শিল্পের একটা অ্যামালগামেশন রয়েছে, মানে oriental, eastern India, central India, আবার মায়ের মুখ পুরো বাংলার, মানে সবের যে একটা মানে শিল্প তো আসলে কোনো দেশ, জাতি, ভাষা, ধর্ম কিছু মানে না, সব কালচার তো মিলেমিশে যায়। তো সেটার একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে বেহালা নতুন দলের এই পুজো মণ্ডপ।